আজকে দেখাবো হচ্ছে ভাইয়া প্রিন্টের গজ কাপড়, যেটা দিয়ে কিন্তু আপনার হচ্ছে গোলজামা, কামিজ, হিজাব সবকিছু, মেক্সি সবকিছুই কিন্তু বানানো যায়। এটা কিন্তু একটা শপের প্রতি নিত্য প্রয়োজনীয় একটা আইটেম। এই যে দেখেন ভাই, একদম পানির দামে দিব ভাইয়া। এই যে দেখেন,
এটা রং কেমন থাকবে তানজিম ভাই?
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি রং যায় ভাই তৈরি পোশাক ফেরত ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আইটেম
দুই হাত বহর ভাইয়া। এই যে দেখেন, জি ব্রাদার্স, এই যে দেখেন, জি ভাইয়া দেখেন ভাইয়া, যেমন কালার তেমন ডিজাইন,
দুই হাত বহর, ব্রাদার্স। কালার অনেক ফুটছে, কাপড় ভালো না হলে কিন্তু কালার ফুটে না।
জি গ্লেজ দেয় না। এই যে দেখেন কোয়ালিটি গুলা, কাপড়ের এই যে বডি দেখলেই বোঝা যায় ভাইয়া, খুবই চমৎকার।
চমৎকার। আপনার যে রকম চান, যে ধরনের চান, সব ধরনের হচ্ছে পেয়ে যাবেন। বড়
মাত্র ছাপ্পান্ন টাকা গজ। দেখেন ভাইয়া, আর এরকম আকর্ষণীয় মাল নিয়ে বিজনেস করবেন ভাইয়া।
ছাপ্পান্ন টাকা গজ।
যা বানাইবেন এক প্রতিদিন যেটা রেগুলার ইউজ করা হয় একটা জামা কাপড়, তারা কিন্তু একটু ডিপ কালার গুলা চাই ভাইয়া।
আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি আপডেট মাল আপনাদের মাঝে নিয়ে এসেছি। আপডেট প্রাইস খুবই কম প্রাইসে থাকবে। বিস্তারিত আমরা তানজিম ভাই এবং রুল মামার কাছ থেকে জানবো। কি দেখবো আজকে?
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া প্রিন্টের গজ কাপড়, যেটা দিয়ে কিন্তু আপনার হচ্ছে গোলজামা, কামিজ, হিজাব সবকিছু, মেক্সি সবকিছুই কিন্তু বানানো যায়। এটা কিন্তু একটা শপের প্রতি নিত্য প্রয়োজনীয় একটা আইটেম। তো অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে এবং আমাদের চ্যানেলটাকে ভালোবাসা দিতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। যে যে সোশ্যাল মিডিয়াতে দেখবেন সেটাতে ফলো করবেন এবং হচ্ছে আপনারা এই স্ক্রিনশট বা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গায় এই মালগুলা নিয়ে নিতে পারবেন। তো শুরু করলাম ভাইয়া। এবং আমাদের বসের একটাই কথা ভাইয়া, আপনারা শুধু ভালোবাসা দিবেন। আমরা যেরকম আপনারা লাভবান আইটেম নিতে চাইবেন এরকম অসংখ্য লাভবান আইটেম আছে, শুধু আমাদের এই Hai Enterprise চ্যানেলটা ফলো করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি অবশ্যই অবশ্যই অল্প পুঁজিতে লাভবান হতে পারবেন। তো শুরু করলাম ভাইয়া। এই যে দেখেন, এটা একটা কোম্পানিতে আপনার বাষট্টি থেকে তেষট্টি টাকা রেট আছে, সেটা আমরা দিচ্ছি।
শুরু করি।
এই যে দেখেন ভাই, একদম পানির দামে দিব ভাইয়া। এই যে দেখেন, বিভিন্ন বিভিন্ন রকম দাম থাকবে মাত্র ছাপ্পান্ন টাকা গজ। জি ভাইয়া, ছাপ্পান্ন টাকা গজ, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ছাপ্পান্ন টাকা গজ। এটা রং কেমন থাকবে তানজিম ভাই?
যদি রং যায় ভাই তৈরি পোশাক ফেরত ভাই,
আচ্ছা, hundred percent guarantee item,
hundred percent guarantee. দুই হাত বহর ভাইয়া। এই যে দেখেন, জি ব্রাদার্স, এই যে দেখেন, জি ভাইয়া, আমাদের এখানে যদি একটা সুতা নেন সেটাও কিন্তু গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
দুই হাত বহর, ব্রাদার্স।
অবশ্যই কোয়ালিটি সম্পন্ন মাল ছাড়া আমরা বেচি না ভাই।
কালার অনেক ফুটছে,
দেখেন ভাইয়া, যেমন কালার তেমন ডিজাইন,
কাপড় ভালো না হলে কিন্তু কালার ফুটে না।
জি গ্লেজ দেয় না। এই যে দেখেন কোয়ালিটি গুলা, কাপড়ের এই যে বডি দেখলেই বোঝা যায় ভাইয়া, খুবই চমৎকার।
চমৎকার
জি ভাইয়া, এবং ডিজাইন গুলো কিন্তু একদম লেটেস্ট, একদম।
আপডেট কালেকশন। আপনার যে রকম চান, যে ধরনের চান, সব ধরনের হচ্ছে পেয়ে যাবেন। বড়
মাত্র ছাপ্পান্ন টাকা গজ। দেখেন ভাইয়া,
ছাপ্পান্ন টাকা গজ।
এরকম সময় এরকম দামে ভাইয়া বাবাই যায় না, একমাত্র Hai Enterprise এর দ্বারাই সম্ভব ভাইয়া। শুধু চোখ রাখবেন, ভালোবাসা দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এরকম আকর্ষণীয় মাল নিয়ে বিজনেস করবেন ভাইয়া।
এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন ভাইয়া, যা বানাইবেন এক প্রতিদিন যেটা রেগুলার ইউজ করা হয় একটা জামা কাপড়, তারা কিন্তু একটু ডিপ কালার গুলা চায় ভাইয়া, একদম সেই পারফেক্ট কালার গুলাই কিন্তু এগুলা খুবই গ্লেজ এবং কাপড়গুলা দিয়ে যা বানাইবেন রেগুলার ইউজ করবেন ভাইয়া, এই কাপড়গুলো আপনারা সবাই কিন্তু খুব দ্রুত সেল করতে পারবেন। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই দ্রুত কল দিবেন। মাত্র ছাপ্পান্ন টাকা গজ।
মাত্র ছাপ্পান্ন টাকা গজ। আমাদের কাছে প্রচুর মাল আছে, এখানে কিছু স্যাম্পল রাখা হয়েছে আপনাদের জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য।
জি জি জি, এখানে আসলে জায়গা স্বল্পতার কারণে একমাত্র, আর কিছুই না।
আমাদের শপে আসলে পা রাখারও জায়গা নাই, আমাদেরই কষ্ট হয়ে যায় কাজ কর্ম করতে যেয়ে। সেহেতু হচ্ছে আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আপনারা যখন দেখবেন তখন হচ্ছে আমরা আরো মাল গোডাউনে যেয়ে দেখাবো, এখান থেকে দেখাবো, যার যেভাবে সুবিধা হয়।
জি, অসংখ্য ডিজাইন আছে, শুধু কল দিবেন, মাল নিবেন।
অসংখ্য ডিজাইন আছে,
দেখেন মাত্র ছাপ্পান্ন টাকা গজ।
শোরুমে তো পা ফেলার জায়গা নাই, এত মালের
প্রচুর হচ্ছে আইটেম।
ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, চেক, আপনার বাটিক ডিজাইন, যার যে ডিজাইন প্রয়োজন শুধু বলবেন ভাইয়া। এই যে দেখেন, এখানে তো আমরা অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি, ভিডিও কল দিবেন, আপনাদেরকে বিভিন্ন ডিজাইন কালার দেখাবো। আপনারা যে যে ডিজাইনটা ফুল, বড় ফুল, ছোট ফুল, যার যে ডিজাইনটা প্রয়োজন আপনারা কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। ডিজাইন দেখেন ভাইয়া।
আর ভিডিওটা শুধুমাত্র পাইকারীদের জন্য।
জি, আপনার এক একটা রোলে কিন্তু ভাই ষাট গজ করে থাকে।
তানজিম ভাই,
আপনারা যদি মনে করেন যে আমি বিশ গজ করে, পনেরো গজ, বিশ গজ, তিরিশ গজ করে কেটে নিব, সেই সুযোগটাও কিন্তু আপনাদের রয়েছে, শুধুমাত্র পাইকারিদের জন্য ভাইয়া।
আচ্ছা তানজিম ভাই, নিম্নে কত টাকার মাল নিতে পারবে যারা পাইকারি?
জি, সর্বনিম্ন তিন থেকে চার হাজার টাকা।
আচ্ছা,
এটা তো হচ্ছে সিম্পল ভাইয়া, যারা অরিজিনাল ব্যবসা করে ভাইয়া তারা তো অবশ্যই মনে করেন যে আপনার দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজারের নিচে কথাই বলে না ভাই।
জি জি জি, এটা অনেকে আমাদের রিকোয়েস্ট করে, অনেকে রিকোয়েস্ট করে, তাদের জন্য আমরা এটা।
মানে আমরা অল্প মাল বেচে আমাদের পোষায় না,
একটা সীমিত দেই, জি জি, একটা রেঞ্জ দিয়ে রাখছি যে, জি
হোলসেল সেল করি। হ্যাঁ, তো হোলসেল করি,
একটু সিলটা দেখাই দেন ভাইয়া, তাহলে আর একটু ক্লিয়ার হবে।
জি জি, হুম হুম, এই যে
মেসার্স ব্রাদার ক্লথ, ঠিক আছে, স্টোর একদম একুরেট, আপনার দুই
প্রত্যেকটাতেই সিল থাকবে,
যাচাই করে নেবেন, আমাদের পাঁচশো টাকা কম না নেবেন না।
হাত পানা, জি, মাত্র ছাপ্পান্ন টাকা গজ।
ছাপ্পান্ন টাকা।
জি ভাইয়া,
এই যে একটা মডেল, এরকম প্রচুর মডেল আছে, প্রচুর কালার আছে।
সামনে নিয়ে আসেন ভাইয়া, আর একটু ডিজাইন গুলা দেখাই।
আচ্ছা, জি জি জি,
এই যে দেখেন, আসলে কালারের শেষ নাই, এখানে তো অল্প কিছু রাখা হলো আপনাদেরকে স্যাম্পল হিসাবে একটু ধারণা দেওয়ার জন্য। মাত্র ছাপ্পান্ন টাকা গজ, আপনাদের একটা রোলে পঞ্চাশ গজ ষাট গজ, যার যত গজ প্রয়োজন আপনারা কেটে নিতে পারবেন একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই। এরকম অসংখ্য ডিজাইন আছে, কল দিবেন, কল দিয়ে দেখে নেবেন। প্রতি গজ মাত্র ছাপ্পান্ন টাকা।
মাত্র ছাপান্ন টাকা গজ।
জি ভাইয়া।
আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে মালগুলো পছন্দ করার পরে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারেন, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন।
লাগছে গো।
এবং আমাদের শপে কিন্তু সব ধরনের আইটেম পাওয়া যায়, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু আমাদের যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সেগুলোতে ভিডিও চেক করতে পারেন, ভিডিও দেখে মাল অর্ডার করে ফেলতে পারেন। আর না হলে আমাদের কাছ থেকে ডাইরেক্ট ইমো কিংবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে আপনারা কিন্তু মালগুলো পছন্দ করে ফেলতে পারেন। এবং যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, ইউটিউবে, ফেসবুক পেজে বা টিকটকে, যে যেটাতে দেখেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে আপনারা Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।